আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সব কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউনগুলো, মোস্ট ডিমান্ডিং যে গাউনটা আছে, যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু আজকে দেখাবো। অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট আছে, ঠিক আছে। আর আপনাদের সাথে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা আগে যে ভিডিওগুলো আছে সেগুলো আসলে ম্যাক্সিমামগুলো নাই, কিছু কিছু আছে কিছু নাই, বাট এই ভিডিও থেকে আপনারা একটু স্ক্রিনশটগুলো নেবেন। এই ভিডিওগুলো ম্যাক্সিমামগুলো অ্যাভেলেবেল আছে, বাট প্রতিনিয়ত আপডেট আসে, ইনশাল্লাহ আপডেট ভিডিও আমরা দিব, আপডেট আসতে চলুন গাউনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। প্রথমে চমৎকার একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে দেখাচ্ছি, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টেড গাউন, এত সুন্দর। এটা দেখেন কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর পিয়ার্স। আমি একটু একটা ডিটেলসে দেখাবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব, কারণ ডিজাইন এখানে একটাই আছে, আরেকটা আছে বাট ওটা কম, এই ডিজাইনটা বেশি আছে ম্যাক্সিমাম। খুব সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর কাপড়টা হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এই সিস্টেম থাকার কারণে আপনি মিনিমাম 32 বডি হলে পড়তে পারবেন, ম্যাক্সিমাম 42-44। কোমরে হিউজ কুচি আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখিয়ে দিব। এখানে একটা লেয়ার করা আছে স্লিভসে, এখানে আবার লেয়ারের পরে কিন্তু কুচি করা আছে এবং স্মোকি করা আছে, ঠিক আছে। 4 কোয়ার্টার স্লিভস পাবেন এবং নিচের দিকে লেয়ার করা আছে। এগুলো লং আছে ম্যাক্সিমাম 52 লং হবে। যে এটা নিচে লেয়ার করা আছে, এখানে কিন্তু লেয়ার কুচি আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিব, back part front part same print same কুচি হবে। এই দেখেন কোমরে কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কুচি আছে, দেখেন কি সুন্দর করে কুচি আছে। যথেষ্ট পরিমাণে গের হবে, একটা গাউনের যে পরিমাণ গের থাকা দরকার এই গের কিন্তু পেয়ে যাবেন। চলুন কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই যে আরেকটা সুন্দর প্রিন্ট, ব্ল্যাকের সাথে কি চমৎকার দেখেন, ব্ল্যাকের সাথে সুন্দর একটা গ্রিন কম্বিনেশন এবং ফ্লাওয়ার প্রিন্টগুলো অসম্ভব সুন্দর। লং আছে 52, বডি ম্যাক্সিমাম 44, 36 থেকে 42 44 পর্যন্ত হবে। খুব সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো মার্কেট প্রাইস কিন্তু 850 টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল 750। আসলে 750 কমে এই গাউন সেল করা যায় না, একটা 52 লং হিসাবে গাউন আমরা, বাট এখন কিন্তু অফারটা রাখছি আমরা ঈদের পরেও মাত্র 690 টাকা দিয়ে পাচ্ছেন, বাট 690 টাকা এই গাউনটা পাওয়া যায় না। খুব সুন্দর একটা গাউন, এই চমৎকার আরেকটা প্রিন্ট দেখেন, নিউ প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, খুব সুন্দর প্রিন্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মাত্র 690 টাকা অফার দামে কিন্তু এখন এই গাউনগুলো পাচ্ছেন। আরও আছে এবং গাউনের কিন্তু আরও অনেক ডিজাইন আছে আমাদের, আপনারা একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করবেন। এটা মানে আরেকটা ডিজাইন না, একটু নিচে লেয়ার ছাড়া, এটা ছিল নিচে লেয়ার ছাড়া ছিল, একই ডিজাইন ছিল বাট নিচে লেয়ার ছাড়া ছিল। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম 690, এটা লেয়ার করা আছে। চলুন আরও আছে অনেকগুলো, আমরা দেখিয়ে দিব একটা একটা করে। এই যে একটা same design, just colour and print change, প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। দেখেন চমৎকার একটা প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র 690 টাকা। ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, আলাদা কোনো সাইজ হয় না, পার্টিকুলার কোনো সাইজ হয় না এগুলো। এগুলো 36 থেকে 42 44 মধ্যে ম্যাক্সিমাম পড়তে পারবেন। ম্যাক্সিমাম 44 যাদের বডি আছে তারা পড়তে পারবেন। 44-এর বেশি হলে এগুলো অর্ডার করবেন না, কারণ 44-এর বেশি নাই আমাদের কাছে সাইজ। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর, প্রাইস সেম মাত্র 690 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট সুন্দর, অনেক অনেক প্রিন্ট আছে এবং সবচেয়ে বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে আসি রেগুলার, নতুন নতুন প্রিন্ট আসে। একটা প্রিন্ট খুব বেশি দিন থাকে না, বেশি সময় থাকে না। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, দেখেন কি সুন্দর প্রিন্ট। এই যে যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই স্কাইয়ের মধ্যে একটা দেখাবো, খুব সুন্দর লাইট একটা স্কাই পেস্ট কালারের মধ্যে হবে বিয়ার্স। ফ্লাওয়ার প্রিন্টগুলো তো অসম্ভব সুন্দর, ভিতরে কিন্তু ইনার করা আছে, একটা সুন্দর সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার করা থাকবে। আরও আছে, এটা কিন্তু ব্লু টাইপের কালার, একটা ডিপ ব্লু কালার, এটা ব্ল্যাক না, খুব সুন্দর প্রিন্টগুলো। প্রাইস সেম মাত্র 690। এগুলা রেগুলার পরার জন্য কোথাও গেলে সব মানে এগুলা পরে যাওয়ার মতো গাউন, খুব ইজি, খুব সুন্দর। আর্ট আছে এটা, চমৎকার কালার প্রিন্ট, এটাও নিয়ে নিতে পারেন। সেম ফেব্রিক্সগুলো সবই সেম, মাত্র 690 টাকা করে পাচ্ছেন এই গাউনগুলো। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা তো খুবই সুন্দর প্রিন্ট, খুব সুন্দর মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম 690। এই একটা আছে, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এইটা খুবই সুন্দর প্রিন্ট। আরও প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, বাছাই করা করা সুন্দর প্রিন্টগুলো কিন্তু পাচ্ছেন এবং রেগুলার নতুন নতুন প্রিন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। রেগুলার প্রত্যেক সপ্তাহে কয়েকবার করে নতুন নতুন প্রিন্ট আসে, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই একটা প্রিন্ট দেখেন কি সুন্দর, টোটালি ডিফারেন্ট একটা প্রিন্ট কালার, মাত্র সেম প্রাইস 690। 850-এর গাউন 690 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু আপনার সুন্দর একটা চকলেট টাইপের কালারের মধ্যে হবে, চমৎকার প্রিন্ট, প্রাইস সেম 690 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একটা প্রিন্ট আছে খুবই সুন্দর একটা সোবার কালার, এটা প্রাইস সেম 690 টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। ব্ল্যাকের মধ্যে একটা আছে, যারা ব্ল্যাক লাভার আছেন অনেকগুলো কিন্তু আছে ব্ল্যাকের মধ্যে, চমৎকার চমৎকার প্রিন্ট আছে, নিয়ে নিতে পারেন। এই প্রিন্টটা তো অনেক সুন্দর, খুবই সুন্দর এবং নতুন ইউনিক। এটা একটু চেঞ্জ আছে, সেম ডিজাইন সেম, নেকের ডিজাইন, কোমরের ডিজাইন সব কিছু সেম আছে, শুধু নিচে লেয়ার ছাড়া। এটা নিচে লেয়ার ছাড়া আছে, অনেকে আছেন লেয়ার ছাড়া চাচ্ছেন, সো লেয়ার ছাড়া দুই তিনটা আছে, আমরা দেখে দিলাম। এই একটা আছে চমৎকার সেম প্রিন্ট, চমৎকার প্রিন্ট, এটা প্রাইস মাত্র 690 টাকা। 750-এর গাউন 690, দ্রুত নিতে হবে, আবার কিন্তু 750 টাকা চলে আসবে। সো পরবর্তী ভিডিও না দেওয়া পর্যন্ত আপনারা এই প্রাইসে পাবেন। 750-এর ভিডিও আসলে কিন্তু আর এই প্রাইসে পাওয়া যাবে না। 690 টাকা একদম পাইকারি অফারে পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর সরাসরি শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।